একদিন আগে একটা গান ভাইরাল হয়েছিল। কি গান? যে উঠতে বসতে ছেলেরা মেয়েরা সব সময় খালি একই গান, একই কথা, কাঁচা বাদাম বুবু কাঁচা বাদাম, ঠিক কিনা বলেন? যখন যেটা ভাইরাল হয় সেটা নিয়ে তখন মানুষ মেতে যায়, ঠিক কিনা বলেন? নামাজ নাই, কোরআন নাই, নামাজ পড়ার সাথে কোনো সম্পর্ক নাই, মসজিদের সাথে কোনো সম্পর্ক, মসজিদের সাথে সম্পর্ক নাই, নামাজের সাথে সম্পর্ক নাই, সে কখনো মুসলমান হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যা তুই জাহান্নামে যা, ওসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, যা যা তোরা জাহান্নামে চলে যা, নাউজুবিল্লাহ বলেন। দুনিয়াতে নামাজ পড়বে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন go to the hell fire, যা জাহান্নামের আযাব ভোগ কর, নাউজুবিল্লাহ বলেন। এজন্য নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে হবে। সাহাবা কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকম ভাবে সালাত আদায় করেছেন, আমরা যদি ওই রকম নামাজ আদায় করি, ওই রকম সালাত আদায় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত রেখে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কেমন জান্নাত রব্বুল আলামিন আমাদেরকে দেবেন? এই পৃথিবীর 10টি পৃথিবীর সমান একটি জান্নাত রব্বুল আলামিন বান্দাকে দান করে দেবেন। সুবহানাল্লাহ। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন এরকম 10টি দুনিয়ার সমান একটি জান্নাত আমার বান্দাকে দান করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে নেক আমল করা লাগবে, দুনিয়াতে সত্য কথা বলতে হবে, হক হালাল খেতে হবে, নামাজ পড়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকম নামাজ আদায় করেছিলেন, একবার যুদ্ধের সময় সাহাবী নামাজে দাঁড়িয়ে গেলেন, পাহারার জন্য রাখা হলো। ওই সাহাবী ভাবলেন আমি অনর্থক দাঁড়িয়ে থেকে কি করব, এই সময়টি নামাজে কাটাই। সাহাবী নামাজে দাঁড়িয়ে গেলেন, ওই দিক থেকে পিছন দিক থেকে শত্রুরা হামলা করলো। শত্রু ভাবলেন হয়তো বা একটি গাছ দাঁড়িয়ে আছে, গাছ না মানুষ বোঝা যায় না। আল্লাহু আকবার বলুন। নামাজে দাঁড়িয়ে আছেন, গাছ দাঁড়িয়ে আছে না মানুষ, দেখার জন্য বোঝার জন্য তীর নিক্ষেপ করলেন। কি নিক্ষেপ করলেন? তীর। তীর মারলেন, তীরটা গিয়ে ওই সাহাবীর শরীরের মধ্যে বিদ্ধ হয়ে গেল। একটা তীর বিদ্ধ হয়ে গেল, সাহাবী নামাজ ছেড়ে দেয় না। দুইটা তীর বিদ্ধ হয়ে গেল, নামাজ ছেড়ে দেয় না। তিনটা তীর যখন বিদ্ধ হয়ে গেল, এবার সাহাবী ভাবলেন আমি যদি এইরকম ভাবে নামাজ আদায় করতে থাকি, আমার বন্ধুরা যুদ্ধে যারা আছে তাদেরকে তো আক্রমণ করে ফেলবে। নামাজটা তাড়াতাড়ি শেষ করলেন। সাহাবী বলছে আমার ওই সময় ওই নামাজের মধ্যে এত মজা লাগতেছিল, আমার শরীরের মধ্যে তীর ঢুকেছে আমি টের পাই নাই। আল্লাহু আকবার।
বলছেন আমার শরীরের মধ্যে তীর ঢুকেছে, আমি টেরও পাইনি। বলুন না সুবহানাল্লাহ। তাহলে কেমন নামাজি ছিলেন, আর আমাদের নামাজ কেমন? আমরা নামাজের মধ্যে মশা তাড়াই, মাছি তাড়াই, কথা বলেন ঠিক কিনা? অনেকে টুপি ঠিক করি, আছে না নেই বলেন? অনেকে মশা মারে, ঠিক কিনা বলেন? অনেকে দাড়ি চুলকায়, চুলকায় না বলেন? এরকম নামাজ পড়লে কখনো আল্লাহর বেহেশতে যাওয়া যাবে না, ওই নামাজ কখনো আল্লাহ তাআলা কবুল করবে না। নামাজের মধ্যে খুশু খুজু থাকা লাগবে, কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়তে হবে ধীর স্থির ভাবে, রিল্যাক্সে, নামাজের মধ্যে তাড়াহুড়া করা যাবে না। আমাদের দেশের মানুষের ধারণা হলো নামাজ পড়া মানে মুরগিতে যেরকম ভাবে ঠুক দিয়ে কি খায়, ঠোঁট দিয়ে চাউল খায়, ভাত খায়, ওইরকম ভাবে আমরাও নামাজের মধ্যে তাড়াহুড়া করি, নামাজের মধ্যে ফাঁকি দেওয়ার ধান্দা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলছেন পৃথিবীর মধ্যে সব চাইতে বড় চোর ওই ব্যক্তি যেই ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে। কি করে বলেন? নামাজের মধ্যে চুরি করে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে কিভাবে চুরি করে? আল্লাহ নবী বললেন নামাজের মধ্যেও চুরি হয়। কিভাবে চুরি করে? আল্লাহ নবী বললেন যে নামাজের মধ্যে রুকু সিজদা সম্পূর্ণভাবে করে না, নামাজের মধ্যে রুকু সিজদা সম্পূর্ণভাবে করে না, তাড়াহুড়া করে। আছে না নেই বলেন? আমাদের দেশের মানুষের তো অভ্যাস হয়ে গেছে নামাজের মধ্যে তাড়াহুড়া, নামাজ শেষ করে যত তাড়াতাড়ি মসজিদ থেকে যেতে পারে ততই মনে হয় তাদের মানে জানটা বেঁচে যায়, এরকম মনে হয়। তাই কথা বলেন ঠিক কিনা? তাড়াতাড়ি স্টলে গেলেই ঘন্টার পর ঘন্টা বসে থাকলে কোনো সমস্যা নাই। বাংলা মুভি দিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, অথচ মসজিদে এসে 10টা মিনিট 20টা মিনিট বসে থাকতে ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? বুঝতে হবে আমাদের ইমান দুর্বল, আমাদের ইমান দুর্বল। কি দুর্বল বলেন? আমাদের ইমানের ঘাটতি, যার কারণে মসজিদে এসে আমাদের মন টিকে না, মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, আলেম আমাদেরকে ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা? সময় তো ভাইর আমার, এই জন্য নামাজ আদায় করতে হবে ধীর স্থিরভাবে। নামাজ হলো বেহেশতের চাবি, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। কিসের হিসাব বলুন? নামাজের হিসাব নেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের কঠিন ময়দানে রব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার কাছ থেকে নামাজের হিসাব নেবে। বলুন সুবহানাল্লাহ। নামাজ যার সঠিক হবে ওই বান্দা নামাজের হিসাব দিতে পারবে। নামাজের উসিলায় রব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
ওই সমস্ত লোকেরা বলবে রব্বুল আলামিন, যারা দুনিয়াতে নামাজ আদায় করে না, যারা দুনিয়াতে মিথ্যা বলে, যারা দুনিয়াতে চুরি করে, অন্যায় করে, সুদ খায়, ঘুষ খায়, ওই লোকেরা বলবে রব্বুল আলামিন আমাকে আরেকবার দুনিয়াতে পাঠাও, আমি নামাজি হয়ে যাব, আমি পরেশগার হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, no excuse will be granted the day. আজকে কোনো এক্সকিউজ করা যাবে না, আজকে কোনো অনুগ্রহ করা যাবে না। অসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, নাউজুবিল্লাহ বলেন। রব্বুল আলামিন বলবে আজকে কোনো অনুগ্রহ করা যাবে না, অতএব জাহান্নামে যা। অতএব আমার বন্ধুগণ, এই দুনিয়াতেই হায়াত থাকতে, সময় থাকতে সময়টা কাজে লাগান, হায়াতটা কাজে লাগান। সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না।